আফসোস লাগে, আমার কিছু সহজ সরল ভাই দুই তিন চিল্লা দেওয়ার পরে মাদ্রাসা শিক্ষাটাকে তারা খুব একটা প্রয়োজন মনে করেন না। তারা জুব্বা পরেন, মাঝে মাঝে পাগড়ি পরেন, তো গ্লাসে সামনে দাঁড়াইলে নিজের তো একটু বাপসাপ লাগেও, তখন তারা আর আন্দাজ পান না কথা বলতে। আমাদের কান স্পর্শ করে, এই যে সহজ সরল মানুষটা বসে আছে, মাথায় ফাগরিও নেই, কিন্তু কত চিল্লা দিয়ে আইলে আপনি বুখারী শরীফ খান ফরাইতে পারবা, আমার হইয়া যায়। কয়টা চিল্লা দিলে আপনি তালাকের মাসালাটা দিতে পারবেন একটু বলে যান। কতটা চিল্লা দিলে মৃত ব্যক্তির সম্পদ ওয়ারিসদের মাঝে সঠিক বন্টন করতে পারবেন আমার একটু বলে যান। কতটা চিল্লা দিলে আপনি জুমার নামাজের খুতবাটা দিতে পারবেন একটু বলে যান। কতটা চিল্লা দিলে সূরা ফাতিহার তরজমা পারবেন একটু বলে যান। কতটা চিল্লা দিলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগদুব আর দাল্লিন মধ্যে পার্থক্যটা আপনি বলতে পারবেন। আমরা পনেরো বছর মাদ্রাসায় পড়ার পরে মোটামুটি এতগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি, কিন্তু পনেরো বছর আমাদের তাবলিগের যে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসে পনেরো বছর নয় ত্রিশ বছর একাধারে বাড়িঘর ছাড়া, বউ বাচ্চা ছাড়া, দেশে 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 বিদেশে ঘুরে ঘুরে চিল্লা দিতে থাকলেও আপনাকে ওই সিস্টেম রাখা হয় নাই যে আপনি ত্রিশ বছর চিল্লা দিলে মাগদুব আর দাল্লিনের পার্থক্যটা বলতে পারবেন। তাবলিগে এই সিস্টেম রাখা হয় নাই। কাজে আল্লাহর কালামের হেফাজত তাবলিগের মেহনতের দ্বারা আদৌ সম্ভব নয়। তালাকের মাসআলা তাবলিগের মেহনতের দ্বারা আদৌ সম্ভব হবে না। অতএব মাদ্রাসা শিক্ষার বিকল্প ইসলাম চলতে পারে না। ইসলাম চলতে গেলে মাদ্রাসা শিক্ষা বাধ্যতামূলক থাকতেই হবে। কথা বলেন ঠিক না? একশো বছর প্লাস তাবলিগ চালু হইছে, এর আগে ইসলাম আসিল না? ইমানের সাথে বলে, এর আগে ইসলাম আসিল না? আর আমি যদি একটু অ্যাডভান্স হয়ে কথা বলি, আপনারা মসজিদে তিন দিন তিন দিন থাকেন যে আমার নবী জীবন গাট্টিলিয়া কোনো মসজিদে তিন দিন থাকছেন প্রমাণ দিতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, নবীর কোন সাহাবিও এইভাবে চল্লিশ দিনের জন্য গাট্টিলিয়া মসজিদ মসজিদে থাকেননি। বলতে পারেন তা আপনারা দিকে তা হইল, আপনারা দিকে সমর্থন করুন। হ্যাঁ, তাকেও সমর্থন করি, যে কারণে সেটা হইল জমানাটা অনেকটা পিছিয়ে পড়েছে মুসলিম সমাজ। দেওবন্দের সূর্য সন্তান ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ছয় হতার শর্ট কোর্স দিয়া একটা মিশন চালু করলেন। উদ্দেশ্য হইল যাতে এবারে আম পাবলিক যারা কালিমা নামাজ কিচ্ছু জানে না, ওই ছয়টা কথা শিক্ষা যাতে হইরা দিনের উপর মোটামুটি একজন সরল প্রাণ মুসলমান হিসেবে কোন রকম চলতে পারে। এটা কোন রকম চলবার জায়গা রে।
ফার্সি না ওনা বুঝাইতাম। এটা কোন রকম একজন মুসলমান হইবার কোর্স, এই শর্ট কোর্স হইরা বড় আলেম হওয়া যাবে না, মুফাসসির কোরআন হওয়া যাবে না, মুফতি হওয়া যাবে না, শাইখুল হাদিস হওয়া যাবে না, আল্লাহর কালাম বুঝাইবার তৌফিক হবে না। এটা নাম হতই শর্ট কোর্স, ভ্রাম্যমান একটা পাঠশালা, যাতে করে একজন মুসলমান হিসাবে মোটামুটি চলা যায়। অতএব আপনাদের পিছনে যদি উলামায়ে কেরামের সমর্থন না থাকে, উলামায়ে কেরামের যদি সাপোর্ট না থাকে, তাইলে আপনাদের এই মিশনটা, যেহেতু আপনারা বিজ্ঞ না, যে কোনো মুহূর্তে ডাস্টবিনে পড়তে পারে, যে কোনো মুহূর্তে খালে বিলে পড়তে পারে, এই জন্যই আপনাদের পিছনে উলামায়ে কেরাম থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাবলিগ জামাতের সুমহান একটা আদর্শ আমরা গ্রহণ করলাম, যা কমপক্ষে কিছু মানুষ দিনের পথে চলিয়া যদি কালিমাখান শিখে, সূরা কেরা শিখে, নামাজটা যাতে শিখে। ইদানিং ফেসবুকের লেখা দেখলে অন্তরটা জ্বলে উঠে, আহারে আমার এই ভাইগুলো তাবলিগে গিয়া না গিয়া আসিল এক পথে, গিয়া হন আর এক পথে গেছে। উলামায়ে কেরামের বিরুদ্ধে প্রতিদিন লেখা, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে প্রতিদিন লেখা। আমি তো অবাক হয়ে গেলাম। আপনাদের জিজ্ঞেস করি, শুধু তাবলিগটা যদি রাখা যায়, সব মাদ্রাসায় তালা লাগিয়ে দিলে ইসলাম কতটা নিরাপদ একবার ভেবে দেখেন। আর যদি বিপরীত কথা বলি, তাবলিগটা যদি বন্ধ হয়ে যায়, সব মাদ্রাসা যদি চালু থাকে, আগে যেমন একশো বছর আগে ইলিয়াস রহমতুল্লাহ তাবলিগের আগে, আগে যেমন নবীর যুগে ইসলাম ছিল, সাহাবায়ে কেরামের যুগে ইসলাম ছিল, ইমাম বুখারীর যুগে ইসলাম ছিল, শাহজালালের জমানায় ইসলাম ছিল, আবারও ইসলাম থাকবে। তবে মাদ্রাসা বন্ধ হয়ে গেলে ইসলাম জীবিত রাখা কঠিন হয়ে পড়বে। কথা বলেন ঠিক না? আমি বিনীত আরজ করব, আমি কাউকে আঘাত দিয়ে কথা বলার জন্য এখানে আসিনি, তো একটা মাদ্রাসার ওয়াজ। তাবলিগ দুই ভাগ হইয়া গেছে। তাবলিগে আগে আমরা দেখতাম এদের আদর্শ, কেউ যদি তাবলিগের কোন সাথী বাইরে থাপ্পড় মারছে, হাতে দুইটা বলতো, ভাই আপনি যে আমার মারছেন মনে হয় আপনি দুঃখ পাইছেন। এটা ছিল তাবলিগের আদর্শ। কোন পিস্তল লইয়া বারো, এখন লাডি লইয়া বারো। তাবলিগটা কি পর্যন্ত তাবলিগ হইছে। আর ছয়টা হতার একটা হতায় একরামুল মুসলিমিন, মানুষ মার্ডার হইরা হলাইলা, কে একরাম শুরু হইছে। গোটা বিশ্ববাসী এই বিশ্ব ইজতেমারে ফলো করত, যে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকল আদর্শের মানুষ আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি দিয়ে বিশ্ব ইজতেমার এই ময়দান টঙ্গী ময়দানে না জানি শত বছরে কত কোটি মানুষ চোখের পানি জড়িয়েছে।
আজকে তবলিগের মেহনতের একটা পর্যায়ে এসে মানুষের রক্ত ঝরে, ওই ময়দানে মানুষ মারা যায়। আমি আমার মতো করে কথা বলছি, অন্যায়ভাবে একটা মানুষে মারলে তুমি একশো বছর যদি তাবলিগে চিল্লা দেও, এরপরে তোমার সারা জীবনের চিল্লায়ও একটা খুনের প্রায়শ্চিত্ত হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক না? মুসলমান তো সে যার হাত পা থেকে জবান থেকে অন্য মুসলমান নিরাপদ। এটা সারা জীবন আপনার তাবলিগে ওয়াজ করলেন, এখন মার্ডার করেন। দেশবাসীর কাছে, অন্তত আমার পৌরসভা, আমার নবীগঞ্জের তৌহিদি জনতার কাছে আমার প্রাণের দাবি, আমরা তাবলিগ করি, যাই করি, দিনের যে কোনো কাজে ওলামায়ে কেরামের সাথে আছি, ওলামায়ে কেরামের সাথে থাকবো। ওলামায়ে কেরাম আমাদের গার্ডিয়ান, ওলামায়ে কেরাম আমাদের অভিভাবক। ওলামায়ে কেরামকে এই দেশের কেউ অভিভাবক বানায়নি। বিশ্বনবী মুস্তাফা বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মত হবে কোটি কোটি, সবাই ওয়ারিস হবে না, আমার উম্মতের আলেম হবে যারা, আমার ওয়ারিস হবে তারা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হয়তো বোঝাতে পারি না। একজন মানুষ মারা গেলে আত্মীয় হাজার হাজার, কথা বলেন না, সকলেই তো মনে হয় জমিন ফাইলিব। উত্তর দেন, মৃত ব্যক্তির সম্পদ সকল আত্মীয় ফাইলিব মনে হয়। কে পায়? ছেলে মেয়ে। বলেন কে পায়? বলেন কে পায়? তাহলে মৃত ব্যক্তির আত্মীয় সবাই, ছেলে মেয়ে সবাই না। ছেলে মেয়ে ওয়ারিস, ছেলে মেয়ে পায়, আত্মীয় বহু, ওয়ারিস বহু হয় না। ওয়ারিস বিশেষ সম্পর্কের মানুষকে ওয়ারিস বলা হয়। উম্মত কোটি কোটি, বর্তমানে বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে সব মুসলিমের সংখ্যা দুইশো কোটি প্লাস। আরো কত মারা গেল কিয়ামত পর্যন্ত, আরো কত আসবে, সবাই হবে উম্মত, সবাই উম্মত, সবাই ওয়ারিস না, সবাই ওয়ারিস না। আত্মীয় সবাই, সবাই ওয়ারিস না। উম্মত সবাই, সবাই ওয়ারিস না। আত্মীয় সবাই, ওয়ারিস সবাই না। ছেলে মেয়ে হয় ওয়ারিস, উম্মত সবাই, উম্মত সবাই, উম্মত ওয়ারিস হয় না। আলেম উলামারাই নবীর ওয়ারিস। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি আলেম উলামার বিরুদ্ধে কলম ধরেন, আলেম উলামার বিরুদ্ধে কথা বলেন, আপনি কেন ভাবেন না আপনি ভালো হতে গিয়েও যে ভুলের মাঝে আছেন? আপনি ভালো হতে গিয়েও যে ভুলের মাঝে আছেন কেন ভাবেন না? আচ্ছা, চিল্লা প্রসঙ্গ আপনাদের একটু বুঝাইয়া বলি। আলহামদুলিল্লাহ, আমারও দুইটা ছেলে সিলেটে পড়ে। দ্বিতীয় ছেলে তো ছোট, দুই আড়াই মাস থাকে সিলেটে।
মায়ের কাছে শুইবার বয়সে সিলেট। আমার মতো কত আরো ভাই বন্ধুর বাচ্চা কাচ্চারা এই ছোটবেলায় বাড়ি থেকে যে বাহির হয়ে যায়। আমার জীবনে কত ঈদ গেল, বাড়িতে ঈদ করতে পারিনি, মাদ্রাসার জন্য আমাদের থাকতে হয়েছে। তারা এগুলা দেখে না, তারা বলে যে আমরা তাবলিগে যাই নিজের খাইয়া, আর হুজুররা মাদ্রাসা পড়ায় বেতন লইয়া। হুজুররা যে সীমিত বেতন নেন, শকুনের নজর পড়ছে। হুজুর হইতে যে পনেরো বছর বাড়ি ছাড়া ছিল, শকুনদের এটা নজরে পড়ে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? একজন আলেম কি জুব্বা হইরা আলেম হয়? কথা বলেন। একজন আলেম ছোটবেলা থেকে পনেরো ষোলো বছর বাড়ি ছাড়া, তার শ্রম, তার মেহনত, তার ত্যাগ, তার কুরবানির এক পাল্লা রাখেন। আর তুমি মজার মজার খালি মসজিদ বইয়া খাইছো মিয়া, আর তোমার খালির এক পাল্লা রাখো, এরপরে হুজুরদের বিরুদ্ধে সমালোচনা করো। আমি আবার বলছি, সত্যিকারের কোনো উম্মত আলেম ওলামার বিরোধী হতে পারে না। ওলামায়ে কেরামের সাথে আছি ইনশাআল্লাহ। আরে আমার সাথে থাকার দরকার নেই। আমি একজন পচা, আমি একজন পিছে, আমি একজন নিচে, আমি একজন বাজে, ফালান আমার, আমি কে? আমি আপনাদের বলছি, এই দেশের হক্কানি ওলামায়ে কেরাম নাই না আছে? ওলামায়ে কেরামের সাথে আছেন তো আপনারা? ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে। ওলামায়ে কেরামের সিদ্ধান্ত এটাই মুসলিম জাতির সিদ্ধান্ত, ওলামায়ে কেরামের সিদ্ধান্ত এটাই মুসলিম উম্মার সিদ্ধান্ত। আওয়াজ দেয়া বলেন ঠিক না? এখন বলেন, ওলামায়ে কেরাম তৈরি হয় কই থেকে? জোরে বলেন, আরো জোরে বলেন, মাদ্রাসায়। তবে সব যদি হুজুর হয়ে যায়, মারে মাছ মাইরা খাওয়াই থাকে, এটা আমি বুঝি না, আমার ইয়া হলো না। হ্যাঁ, একদল মাদ্রাসায় পড়বে, একদল আবার কলেজে পড়তে হবে, একদল আবার মেডিকেলে পড়তে হবে, আরেক দল বুয়েটে পড়তে হবে, আরেক দল আবার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়া লাগবে। যেমন ইমাম হওয়া দরকার আছে, মুয়াজ্জিনের দরকার আছে, খতিব হওয়ার দরকার আছে, মুফাসসির কোরআন দরকার আছে, মুফতিরও দরকার আছে, শাইখুল হাদিসের দরকার আছে, পুলিশেরও তো দরকার আছে। কথা নাই রে আল্লাহ, পুলিশ না হইলে দেশ চলবো নি। পুলিশের দরকার আছে, সেনাবাহিনীর দরকার আছে, নৌবাহিনীর দরকার আছে, বিমান বাহিনীর দরকার আছে। মাঝে মাঝে ফেসবুকও দেখি আর্মির পোশাক লাগানো, বাস্তবে তিনি সৈনিক। কুরআন যখন তিলাওয়াত করে মনটা আনন্দে ভরে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আর্মির টান এর চেয়ে আরো সুন্দর। আমি উনারটার একটু নকল করলাম, আমি অবাক হইয়া যাই একজন আর্মি এত চমৎকার তিলাওয়াত করে। অনেক পুলিশ আছে তিলাওয়াত শুনলে জান ঠান্ডা হইয়া যায়, তাহলে বোঝা গেল পুলিশ হইছে পরে, কোরআন শিখছে আগে।
আপনাদের কাছে বিনীত আরজ, গোটা পৌরসভার সচেতন মুসলিম জনতার কাছে আরজ, আপনার ছেলের ওসি সাহেব বানান, আমি আপত্তি দিচ্ছি না, তবে আপনার বাচ্চারে দারুল উলুম হোক অন্য জায়গায় হোক, আগে কোরআন শিখান এরপরে ওসি, আগে কোরআন শিখান এরপরে এসপি, আগে কোরআন শিখান তারপরে ডিআইজি, আগে কোরআন তারপরে হবে পুলিশ, আগে কোরআন তারপরে হবে ডাক্তার, আগে কোরআন তারপরে ইঞ্জিনিয়ার, আগে কোরআন তারপরে প্রফেসর, আগে কোরআন তারপরে ডাক্তার, আগে কোরআন তারপরে ডক্টর। আমি বিশ্বাস করি কোরআন শিক্ষার পরে যেই বাচ্চা ডক্টর হবে, উচ্চ শিক্ষা শিক্ষিত হবে, আল্লাহর উপর ভরসা করে বলছি, এই ডক্টর কখনো নাস্তিক হবে না, নাস্তিক হবে না, নাস্তিক হবে না। কথা ঠিক না? ছোটবেলা আল্লাহ চিনেছে, রাসূল চিনেছে, মা বাবা বুঝতে পেরেছে, মুরব্বীদের চিনতে পেরেছে। এত বিশাল আকাশ খুঁটিবিহীন আল্লাহ সৃষ্টি করেছে, এতগুলি তারকা আমার আল্লাহ জ্বালিয়ে রেখেছে। গ্রীষ্মের দিনে সূর্য একদিকে উঠে দিন তখন লম্বা হয়, শীতকালে সূর্য একদিকে উঠে রাত তখন ছোট হইয়া যায়। এই কুদরত আমার আল্লাহ। এগুলির একজন গবেষণা করবে, ডক্টর হবে, আল্লাহওয়ালা ডক্টর, নাস্তিক হবে না। কথা ঠিক আছে তো? তাছাড়া রাগ করবেন না, বিশ্বাস নিয়ে বলছি, আপনারা সারা বাংলাদেশে কিছু আশ্রয় কেন্দ্র আছে। আশ্রয় কেন্দ্র কিছুটা হইল বন্যাকালীন সময়, আর আরেকটা আছে স্থায়ী, এটা বন্যা না, এটার নাম বৃদ্ধাশ্রম। যে মা বাবার কেউ নাই অথবা সন্তান থাকতেও নাই। বুঝেননি আমার কথা? সন্তান আছে কিন্তু সন্তান মা বাবার লুক আফটার করে না, লালন পালন করে না, দেখাশোনা করে না, এমন অসহায় মা বাবা বৃদ্ধাশ্রমে অনেক ভালো মনের মানুষ আছে, বৃদ্ধাশ্রম বানায় দিছে। যারা অসহায়, যার কেউ নাই, এরা এই আশ্রয় আশ্রয় কেন্দ্রে থাকবার জায়গা, খাইবার সুব্যবস্থা। এক ছেলে তার বৃদ্ধ বাবার নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়েছে। বাবার মনের মাঝে এলো, তুই আমার ছেলে, তুই থাকবে আমার বাড়ি আর ভোগ করবে আমার জায়গা জমি, আর আমি বৃদ্ধাশ্রমে। বেচারাও বৃদ্ধাশ্রমের মালিকের নামে জায়গা দিলেছে, রেজিস্টার। কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। বলেন কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। তুমি বৃদ্ধ বাবার যখন ছিল না, যে আমার চিনে সেই আমার ওয়ারিস, সে আমার সম্পদ উপযুক্ত। কয়েকদিন পরে সিডি আইছে, বাড়ি সারো। বাড়ি সারবো মানে এটা তোমার বাবার বাড়ি, তোমার বাবা তাকে কই? তোমার বাবার বাড়ি হইলে তোমার বাবা তো এই বাড়িতে থাকার কথা। ওই দেখো তোমার বাবা অলরেডি রেজিস্ট্রারি করে দিছে, এখন আর কান্নাকাটি করলে কোনো লাভ হবে? কথা বলে কোনো লাভ হবে? তবে আমি যে কথার মেসেজ দিতে চাই, আপনার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে আশঙ্কা মুক্ত না। আপনি কৃষক বাবা, গৃহিণী মা, ছেলেরে হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি হইরা খাতা কলম দিছেন, আর বাড়ির পাশে জমিটা বিক্রি হইরা ভার্সিটি পাস করাইছেন, এখন তার লেভেলে সে বিয়ে করবে। ঢাকা শহর আপনারে দেখাইতো না, আপনি গ্রামের মা বাবা গ্রামেই থাকবেন, আর সে তার লেভেল লেভেল প্লেইং ঠিক রেখে শ্বশুর বাড়ির সাথে তার যোগাযোগ থাকবে। শেষ পর্যন্ত স্ত্রীকে নিয়ে মনের মতো মার্কেট করবে, আলিশান বাসা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারে, আম্মা আব্বার খোঁজ খবর নাও রাখতে পারে। আমি আশঙ্কা মুক্ত মনে করি না। বাংলাদেশে এমন অনেক অনেক দৃষ্টান্ত আছে যাদের পাঁচটা সাতটা সন্তান প্রতিষ্ঠিত। আমাদের মোবাইলের নিউজগুলা যদি একেবারে মিথ্যা না হয়, আর মিথ্যা হবে না, জাতীয় পেপারও পেয়েছি, একটা ছেলে ড্রাইভার, একটা ছেলে পুলিশ, একটা ছেলে ব্যবসায়ী, মেয়েটা ছিল প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা, অথচ তাদের আম্মা একটা জুফরি করে কান্নাকাটি করছে। সাংবাদিকরা গিয়া বলল, মা তোমার কি কেউ নাই? মা বলছিল আমার এক ছেলে, আমার এক ছেলে অমুক, এক ছেলে অমুক, এক ছেলে অমুক, মেয়েটা এই করে, ছেলেটা এই করে, অথচ একটা সন্তান খোঁজ খবর নেয় না। মা ছিল সেই অসহায় অবস্থায়। আমি আল্লাহর উপর ভরসা করে বলি, আপনার ছেলেরা যদি দিন ধর্ম শিক্ষা দেন, মানবতার শিক্ষা, কোরআনের শিক্ষা যদি দিতে পারেন, এই ছেলে যদি রাজাপুর হুজুরের মতো বড় শাইখুল হাদিস না হয়, বড় মুহাসসিরে কোরআন যদি না হয়, বড় মুফতি যদি না হয়, অন্তত কোন মসজিদের মুয়াজ্জিন যদি হয়, তার আম্মার জন্য জীবনের রক্ত দিয়ে হলো সেবা করে যাবে। কথা বলে ঠিক না? আমি যা বলছি আমার আমার চোখে চোখে বাস্তবতার ভিতর থেকে বলছি। কত উচ্চ শিক্ষায় শিক্ষিত সন্তানের মা বাবা কোন কোন জায়গায় অসহায় আছে আমার কাছে তথ্য আছে। আর আমরা আলেমরা আমাদের আম্মা আব্বার সম্মান দিই, এটাও আমাদের কাছে তার প্রমাণ আছে। এই জন্যে সন্তানদের কাছ থেকে যদি ভালো ব্যবহার আশা করেন, দিন শিখান, ধর্ম শিখান, কোরআন শিখান, মানবতার ধর্ম ইসলামের শিক্ষা দেন। এক, মরণের সময় যদি আশা করেন সন্তান ইয়াসিন পড়ুক, তাইলে বাকি না নগদ আপনার বাচ্চারা আপনি তাড়াতাড়ি সূরা ইয়াসিন শিখান। সামনে আসতেছে লাইলাতুল বারাত, কয়জনে জিয়ারত করেন? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম সন্তান কবরের পাশে দিয়ে যায়, তার আম্মা আব্বার কবরটা জিয়ারত করে না। কার হিসাবে হইব? আপনি একবার জিয়ারত করলেই হইব। আমার এই প্রসঙ্গ বললেই মনে পড়ে, আমি সিলেট আজ থেকে উনিশ বছর আগে একটা জায়গায় ইমামও ছিলাম, খতিবও ছিলাম। এই এলাকায় জিয়ারতের প্রবণতা বেশি। তা আমি দেখি রাস্তা দিয়ে একটা ছেলে যায়, আর কারি সাহেব ডেকে হয়, কারি সাহেব আপনি আমার দাদার কবরটা জিয়ারত করলেই হইন, আর আমি বিকালে দেখা হইল। কারি সাহেব গুনগুন গুনগুন অস্পষ্ট কিছু বললেন, আমি বুঝলাম না। ডাক কেন হইলাম, আপনি কি তা হইন আর হে কি তা হইন? কয় হে আমারে কয় আমি তার দাদার কবর জিয়ারত করতাম, আর হে বলাই বিকালে দেখা হল। আমি বললাম বিকালে হলো তো ভালোই। কয় হুজুর ইয়া বাটফার, এ গতবারও দেখা হচ্ছে না।
কেমন লাগছে আপনাদের কাছে? গত বছর যে জিয়ারত করে দেখা করছে না, এটা কার হিসাবের মনে আছে? আমি গতবারও বিশ্বাসী না, বিকালেও বিশ্বাসী না। আজকে এই সিদ্ধান্ত, আপনার ওয়াইফের ওয়াইফের পেটে যদি সন্তান থাকে, সন্তান সম্ভব প্রেগনেন্ট, সিদ্ধান্ত নেন ছেলে হোক মেয়ে হোক কোরআন শিখাবো ইনশাআল্লাহ। ছোট বাচ্চা যা আছে কোরআন শিখাবো, আওয়াজ বাড়বে ইনশাআল্লাহ। জীবনে মরণে কবরে হাসরে কাজে লাগবে। এই বিশ্বাসটুকু নিয়ে আজকের সাহসী সিদ্ধান্ত নিতে পারলে দারুল উলুমের মাহফিলে আসা আপনার জন্য সার্থক হবে।